অভিমান, অভিমান এক অদ্ভুত দেয়াল, স্পর্শহীন অথচ কঠিন। আমার আর তোমার মাঝখানে নিঃশব্দে বেড়ে উঠেছে। চোখে চোখ পড়লেও যেন আর চেনা যায় না সেই আগের তুমিকে। এক জমাট বাঁধা মেঘ বুকে নিয়ে ঘুরে ফিরি। কথা বলতে ইচ্ছে করে খুব, বলতে ইচ্ছে করে কতটা কষ্ট হচ্ছে এই নীরবতায়, কতটা একা লাগছে এই অচেনা দূরত্বে। কিন্তু অভিমান জীবকে অবশ করে দেয়, শব্দগুলোকে ঠোঁটের কাছে এসে ফিরিয়ে দেয়। জানি না ভুলটা কোথায় হয়েছিল। হয়তো খুব সামান্য কিছু, যা সেদিন তুচ্ছ মনে হয়েছিল, আজ সেটাই মহিরুহ হয়ে আমাদের পথ আটকে দাঁড়িয়েছে। তোমার অবহেলা ছিল হয়তো অনিচ্ছাকৃত, আর আমার অভিমান হয়তো অতিরিক্ত সংবেদনশীলতার ফসল। হিসেব মেলাতে গেলে গোলকধাঁধায় হারিয়ে যাই। শুধু বুকের ভেতরটা কেমন চিনচিন করে ওঠে পুরনো দিনের কথা মনে পড়লে। সেই হাসিগুলো, সেই গল্পগুলো, সেই অটুট বিশ্বাস, সবই কি তবে মরীচিকা ছিল? মনটা বড় বাউন্ডুলে হয়ে গেছে, তোমার আশেপাশে ঘুরঘুর করতে চায়, অথচ অভিমানের শিকল তাকে সামনে এগোতে দেয় না। এক তীব্র টানাপোড়েন চলে ভেতরে ভেতরে। একদিকে গভীর ভালোবাসা আর ফিরে পাওয়ার আকুতি, অন্যদিকে উপেক্ষার তিক্ততা আর সরে আসার জেদ। এই দ্বন্দ্বে ক্ষত বিক্ষত হচ্ছি প্রতি মুহূর্তে। রাতের আকাশ দেখি আর ভাবি, তুমিও কি একইভাবে ভাবছ? তোমার বুকেও কি একই মন খারাপের মেঘ জমেছে? অভিমান আসলে নিজেকে কষ্ট দেওয়ার এক নীরব প্রক্রিয়া। এর মাধ্যমে আমরা হয়তো বোঝাতে চাই আমরা কতটা আঘাত পেয়েছি, অথচ শেষ পর্যন্ত এই কষ্টটা কেবল আমাদের একারই থেকে যায়। এই যে লুকোনো কান্না, এই যে চাপা দীর্ঘশ্বাস, এসবই আমার অভিমানের নিজস্ব ভাষা। এই ভাষার অনুবাদ তুমি হয়তো কোনো দিনও বুঝবে না। এই মন কেমন করা ভার নিয়েই কেটে যায় দিন রাত, আর অপেক্ষায় থাকি যদি কোনোদিন এই দেওয়াল ভেঙে যায়, যদি কোনোদিন তুমি বোঝো আমার না বলা অভিমানের গভীরতা।